চাষির ছেলে কবি জসীম উদ্দিন পাঠ অঞ্জলা মাহাতো। এই গাঁয়ের এক চাষার ছেলে, লম্বা মাথায় চুল, কালো মুখেই কালো ভ্রমর, কিসের রঙিন ফুল, কাঁচা ধানের পাতার মতো কচি মুখের মায়া, তার সাথে কে মাখিয়ে দেছে নবীন তৃণের ছায়া। জালি লাউয়ের ডগার মতো বাহু দুখান সরু, পাখানি তার শাওন মাসের যেমন তমাল তরু। বাদল ধোয়া মেঘেকে গো মাখিয়ে দেছে তেল, বিজলি মেয়ে লাজে লুকাই ভুলিয়ে আলোর খেল। কচি ধানের তুলতে চারা হইতো কোনো চাষি, মুখে তাহার ছড়িয়ে গেছে কতকটা তার হাসি। কালো চোখের তারা দিয়েই সকল ধরা দেখি, কালো দতের কালি দিয়েই কেতাব কোরআন লিখি। জনম কালো মরণ কালো কালো ভুবনময়, চাষিদের ওই কালো ছেলে সব করেছে জয়।